সহ্য করতে পারতেন না। সবার কম বেশি ইতিহাসগুলো জানা আছে। এক মুনাফিক নবীর কাছে বিচার চাইতে আসলো, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বিচারটা আমার চাই। কি বিচার? ইহুদির সাথে আমার গন্ডগোল লাগছে, একটু বিচারটা করে দেন। নবীজি মুনাফিকের পক্ষে রায় না দিয়া রায়টা দিয়েছেন ইহুদির পক্ষে। কারণ রাসূল কি মুসলমান দেখবেন, ইহুদি দেখবেন না, আইন দেখবেন। বলেন কি দেখবেন, কি দেখবেন? ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আদালত ঠিক রাখো, এটাই হলো তাকওয়ার জায়গা। এটা কিসের জায়গা? তাকওয়ার জায়গা কি মসজিদ না বাজার? ভালো করে কম, বাজার না, বাজার না নাকি? বলেন বলেন বলেন। উত্তর হলো তাকওয়ার জায়গা মসজিদ, বাজার। কিন্তু আমরা কি মনে করি? তাকওয়ার জায়গা শুধু মসজিদ, আর বাজারে গিয়া ওজন হেরফের করো। ইয়াদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। কষ্ট পেলে শেষ করে দেই নাকি? আচ্ছা, সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে ওই মুনাফিক এসে বলল, নবীর কাছে বিচার চাইতে গেলাম, রাসূল ভাবছিলাম আমি মুসলমান, নবী আমার পক্ষে রায় দিবেন, আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিল, এটা কেমন কথা? বিচার পছন্দ হয় নাই ওমর, বিচার সানি করো, সানি বিচার করো, দ্বিতীয় বিচার করো। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে এই কথাটা এত জঘন্য মনে হলো, এতটা আপত্তিকর মনে হলো, কাউকে বলার প্রয়োজন মনে করলেন না। শুধু বললেন, তুমি একটু দাঁড়াও, ভিতর থেকে আসি। ভিতরে গেছেন, হাতের মধ্যে কি নিয়েছেন বলেন? কি নিয়েছেন? কার প্রতি ভালোবাসা? নবীর প্রতি ভালোবাসা। চিন্তা করে দেখো, অন্য কথাও তো বলতে পারতেন না, বেকুব, বেয়াদব, নবীর বিচার পছন্দ হয় না, যাও এখান থেকে, বলতে পারতেন। ভাবলেন এটা তো বদমাইশ, এটা বাঁচাবই না। তরবারি হাতে নিলেন, কোনো কথা নাই, বাইরে এসে একটা শব্দ বের করার মতো সুযোগও দিলেন না। তরবারি তার গর্দান বরাবর মেরে দিলেন। মুনাফিক দুনিয়া থেকে বিদায় নিল। আমার নবীর কাছে সংবাদ চলে গেছে। রাসূল ভাবলেন, আহারে ওমর বুঝি একটা খুন করে ফেললো। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো, ওমর যে সিদ্ধান্ত নিয়েছে এটাই হলো সঠিক সিদ্ধান্ত, কারণ ওমর জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসে। জোরে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এক রাতে ঘুরতেছেন। ওনার তো দায়িত্ব ছিল রাতের বেলা ঘুমানো না ঘোরানো। বলেন, ঘুরে বেড়া না ঘুম? ঘুরতেন খাদেমের মতো। কিসের মতো বলেন? রাতের বেলা পুলিশের ডিউটি করে না? ডিউটি করে কিনা? রাতের বেলা ডিউটি করে অস্ত্র হাতে নিয়ে। আর ওমর ফারুক রাতের বেলা ডিউটি করতেন হাতে ছোট্ট একটা লাঠি নিয়ে। আল্লাহু আকবার বলেন। মদিনার অলিগলি ঘুরতেন, ঘুরতেছেন। ঘুরতে ঘুরতে দেখেন এক শিশুর কান্না, এক শিশুর কান্না তার কানে আসলো। দরজার কাছে গিয়ে বললেন, এই মহিলা, এই কন্যার, এই সন্তানের মাকে তোমার কি একটু দয়া মায়া নাই? এই গভীর রাত্রে শিশু কান্দে, থামাতে পারো না? ধমক দিলেন, আবার চলে গেলেন। শেষ রাতের দিকে আবার এসে দেখেন আবার কাঁদতেছে। এবার ধমক দিয়ে বললেন, তোমার কি আল্লাহর ভয় নাই? ছোট্ট বাচ্চা কান্দে, তার খাবারের ব্যবস্থা করতে পারো না? এক পর্যায়ে ওই মহিলাটা দুঃখ ভরা কণ্ঠে খুব আবেগ তাড়িত হয়ে বলতেছে, আপনি আমাকে খুব বিরক্ত করছেন, এই গোটা রাত ধরে আপনি আমাকে বিরক্ত করছেন কেন? আমার সন্তান তো কাঁদবেই, কান্নাকাটি করবে, কারণ এই এলাকার যে শাসক, এই জনপদের যে খলিফা ওমর তো দুগ্ধপোষ্যদের কোনো ভাতা দেয় না, দুগ্ধপোষ্যদের কোনো ভাতা দেয় না। কার দোষ ধরে দিল বলেন, কার দোষ? মহিলা তো আর চেনে না যে সামনে কে দাঁড়ায় কথা কয়। সাইয়েদনা ওমর ফারুক জিব্বায় মারলেন কামড় আর বলেন, ইন্না লিল্লাহ, আমি কাকে ধমক দেই? ধমক তো আমার খাওয়ার কথা। আল্লাহু আকবার বলবেন না? জানা হলো শিশুটার বয়স কত? কয়েক মাস বয়স। দুগ্ধপোষ্যদের ভাতা দেওয়া হয় না। সেজদায় পড়ে তিনি কান্নাকাটি শুরু করে দিলেন আর বলছেন, আল্লাহ, তোমার এই অধম বান্দা ওমর হাজারো সন্তান, হাজারো তোমার বান্দাকে হত্যা করেছে। আমার রাষ্ট্রে তো দুগ্ধপোষ্য মাদের কোনো ভাতা দেওয়া হয় নাই। আমি বড় ভুল করেছি আল্লাহ, সিদ্ধান্ত নিলাম আজকের দিন থেকে আমার জনপদে যত দুগ্ধপোষ্য মা থাকবে সকল মার জন্য আজকে থেকে ভাতা চালু করে দিলাম। আল্লাহু আকবার বলেন। তারা নিজেকে সংশোধন করেছেন। কার ভয়ে? আর আমার দেশে দুগ্ধপোষ্যের ভাতা দিবে কখন? ওদের নিজের ভাতাই তো হয় না, ঠিক কিনা বলেন? দেশের সম্পদ দেশে রাখলেও হতো, দেশের সম্পদগুলো দেশেও রাখলো না। এই যে মিলিয়ন বিলিয়ন ডলার টাকাগুলো, ডলারগুলো তারা দেশ থেকে পাচার করেছে। তারা দেশে রাজনীতি করতে চান, ভালো কথা, রাজনীতি করবেন না কেন? টাকাগুলো আনেন, আসতে কন কেন? ঠিক কিনা বলেন? টাকাগুলো ওর বাপের না তো, ওর বাপের টাকা না, টাকাগুলো ফেরত আনো।
গত জুলাই 24-এর আন্দোলনে যে সমস্ত মার কোল খালি হয়েছে, সেই সমস্ত মার কোলে সন্তান ফেরত না দেওয়া পর্যন্ত রাজনীতির অধিকার তোমাদের থাকতে পারে না। নিজের চোখে দেখেছি আমি জুলাই, আমি ঢাকায় ছিলাম, বৃষ্টির মতো গুলি করা হয়েছে, পাখির বাচ্চার মতো গুলি করে হত্যা করা হয়েছে, হাত চলে গেছে, পা চলে গেছে, চোখ চলে গেছে। এই জীবনগুলো দিয়েছে যারা, এই জাতির একটা বড় দোষ আছে, ইতিহাস দ্রুত ভুলে যায়, ইতিহাস যত দ্রুত ভুলে যায়। সম্মানিত ভাইয়েরা, আমরা সব দেখা শেষ করেছি। আমরা 16 বছরের শাসন দেখেছি, 25 বছরের শাসন দেখেছি, 9 বছরের শাসন দেখেছি, কেয়ারটেকার গভর্নমেন্ট দেখেছি, সব দেখা শেষ করেছি। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, আগামীর সরকার আমরা দেখতে চাই কোরআনের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন। নাম্বার 4 হলো ইবাদতে অহংকার না নিরহংকার? নিরহংকার এবং বিশুদ্ধ চিত্ততা নিয়ে আমরা ইবাদত করব, জোরে বলি ইনশাআল্লাহ। অহংকারী ইবাদতকারী আছে না নাই? ইবাদত করে কিন্তু কি আছে? অহংকার। জানো আমি 27 বার হজ করছি, আছে কিনা বলেন? আপনি কি জানেন হুজুর, আমি না কতবার যে হাজরে আসওয়াদ চুমা খাইছে তার হিসাবই নাই। হাজরে আসওয়াদ চুমা খাওয়া তো ফরজ, হাজরে আসওয়াদে জোর করে চুমা খেতে যায় এমন লোক আছে না নাই বলেন তো? ওখানে জোরাজোরি করলে ওর হজের সমস্যা হবে না বলেন? যারা হজে গেছেন তারা কিন্তু টের পাচ্ছেন। ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, হজের সফরে কোনো প্রকার ফুসুকি করা যাবে না, তর্ক বিতর্ক করা যাবে না, ঠেলাঠেলি করা যাবে না। তো ওই হাজরে আসওয়াদে, হাজরে আসওয়াদ কয়টা পাথর কয়টা, আর চুমা খেতে যায় কয়জন? তাহলে ওখানে গেলে যদি আপনি কতবার যে চুমা খাইছে, মানে ও মারামারি করছে জীবনে বহুবার। কি কথা কি বুঝতেছেন? এগুলো হচ্ছে দেখানো আর ভাব, কি বলেন তো, ভাব, অহংকার, এগুলো করছি আমি। এই সমস্ত ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। বিশুদ্ধ চিত্তটা নিয়ে আমরা সকল কাজগুলো করব, জোরে বলি ইনশাআল্লাহ। সফলকে কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আরেক জায়গায় বলছেন قد أفلح من زكاها وقد خاب من دساها। আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়াটা হলো এই জায়গায়, ভিতরের বিষয় এটা। এই জন্য আমরা বিশুদ্ধ চিত্ততা নিয়ে চলবো। আমরা তাজকিয়াতুন নফসকে আমরা মাথায় রাখবো, নফসের শুদ্ধতা নিয়ে আমরা চলবো। ওই সমস্ত বান্দাগুলো সফল যারা নফসকে শুদ্ধ করতে পেরেছে, জিকির করেছে কার, নামাজ পড়েছে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজকে সবাই পড়তে রাজি আছেন নাকি? একটু হাত উঁচু করে দেখান তো দেখি, জোরে বলি, ইয়া আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। নাম্বার 5 হলো ধোঁকাবাজি, প্রবঞ্চনা মুক্ত সৎ জীবন। আমরা এটা চেষ্টা করব গঠন করার। জোরে বলি ইনশাআল্লাহ। ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমরা এই গুণটা অর্জন করার চেষ্টা করব। নাম্বার 6 হলো তাকওয়া। একমাত্র ভয় থাকবে কার? আল্লাহ পাকের। নাম্বার 7 হচ্ছে অধীনস্থদের অধিকার এবং ইনসাফ প্রতিষ্ঠা করা। আমার যে অধীনস্থ, ওয়াখফিদ জানাহাকা লিল মুমিনিন, এই বিষয়ে আমরা খেয়াল করার চেষ্টা করব। নাম্বার 8 হলো ন্যায় বিচার প্রতিষ্ঠায় আপোষহীন থাকতে হবে। আমাদের সবচেয়ে বড় ঘাটতি হলো এই রাষ্ট্রের সবচেয়ে বড় ঘাটতি হলো ন্যায় বিচারের অভাব, ঠিক কিনা বলো? ইতিমধ্যে আজকের মাহফিলের যিনি অন্যতম মেহমান, বরেণ্য অতিথি, আমার প্রিয় ভাইজান, এদেশের অগণন মানুষের হৃদয়ের স্পন্দন, আমার প্রিয় ভাইজান, অত্যন্ত বিনয়ী মানুষ, হাসি খুশি মানুষ, মুহাদ্দিস, মুফাসসির, ওয়াইজ, মুহতারাম মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ। বলি আলহামদুলিল্লাহ। হবে না?
যে উনি এসেছেন, আচ্ছা উনি এসেছেন। আমার প্রিয় ভাইজান যতক্ষণ আলোচনা করবেন, আমি আসলে এত রাতে আলোচনায় আমিও মানে যে পছন্দ করি তা নয়, তো এই সময়টাতে যাওয়ার সময় কিন্তু আমার একটা সবার কাছে আরজ থাকবে, শেষ অবধি শেষ তক দোয়া সহকারে সবাইকে থাকতে রাজি আছেন না ইনশাআল্লাহ? সবাই থাকতে রাজি আছেন না? জি, সবাই থাকবেন এ আশাবাদ কামনা করছি। এবং আমার নির্দিষ্ট আলোচনা কোরআনের আলোকে আমার জীবন গড়ার জন্য যে ৮টি পয়েন্ট আমি যে কথা বললাম, আল্লাহ যেন আল্লাহর এই পরামর্শগুলো আমাদের জীবনে ট্রিট করে, আমাদের জীবনে বাস্তবায়ন করে, আমরা যেন আমাদের জীবনকে আলোকিত করে আল্লাহর সে আদালতে আখিরাতে জবাবদিহিতার সেই কাঠগড়ায় দাঁড়িয়ে যেন সুন্দর জবাব দিতে পারি, এই আশাবাদ কামনা করে আমি শেষ করছি। তার আগ দিয়ে মসজিদুল আকসা, মসজিদ আকসা এটা কোরআন খচিত একটা আয়াত, আয়াতের একটা অংশ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই কোরআনের এই বরকতময় শব্দটাকে নিয়ে তারা এই মসজিদটার নামকরণ করেছেন। যদিও দৃশ্যমান নাই, কিন্তু জায়গা আছে। এই মসজিদটার জন্য দোয়া করবেন আল্লাহ যেন দ্রুত এটা দৃশ্যমান আকারে যেন আপনার সামনে যেন পরিস্ফুটিত হয়। এর জন্য আপনাদের দোয়া দরকার এক নাম্বার। এবং মসজিদ কি বানাতে হবে কিনা বলেন? মসজিদ বানাবেন কে? আল্লাহ। আর আমরা কি করব? জি, আমরা বানাবো, আর আল্লাহ আমার জন্য জান্নাতে বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন। মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এটা একদম সহি কথা। যে ব্যক্তি আল্লাহর ঘর বানাবে, সেজদার জায়গা বানাবে, মসজিদান এক বচন, মসজিদ সেজদার জায়গা। আমি এই হাদিসটা ফলো করি। আমার কাছে যখন কেউ আসে মসজিদের কোনো বিষয় নেই, আমি একটা টাইলসের দাম দিয়ে দিই, 1200 লাগুক, 1500 লাগুক আর 2000 লাগুক, মসজিদান সেজদার জায়গা দেবে। মান বানা মসজিদান, যে ব্যক্তি সেজদার জায়গা দেবে একটা মসজিদান, মাসাজিদ বলা হয় নাই, অথবা কোন বাইত মানে ঘর বলা হয় না, মসজিদান, যে ব্যক্তি একটা সেজদার জায়গা দেবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আমি তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দেব।
তাহলে একটা সেজদার জায়গার টাইলস যদি দিয়ে আল্লাহকে বলা হয়, আল্লাহ তুমি তো বলেই দিয়েছো একটা সেজদার জায়গা দিলে আমি তার জন্য জান্নাতে একটা ঘর দিয়ে দেব, বিশাল সওয়াবের কাজ। শুনবেন যেখানে মসজিদ হচ্ছে ব্যাস এটা টাইলসের দাম দিয়ে দিবেন মিনিমাম। তাহলে আপনার জন্য এরকম করে একটা একটা করে ঘর হতে থাকলে, এরকম যদি কয়েক হাজার সেজদার জায়গা যদি দেন, আল্লাহর কাছে গিয়ে যদি বলেন আল্লাহ এতগুলো ঘর দরকার না, অন্তত একটা ঘর তুমি আমার দাও। রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়টা ঘর চেয়েছেন? কয়টা ঘর? একটা। রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আমার জন্য একটা ঘর দাও জান্নাতের মধ্যে, আমি বেশি ঘর চাই না। ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, ফেরাউন থেকে তার অপকর্ম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচায় দাও। এজন্য ইয়াহিয়া তাকির এই চূড়ান্ত মুজাহাদা প্রচেষ্টার মধ্য দিয়ে সুন্দর একটি মাদ্রাসার রূপ এখানে রূপায়িত হয়েছে। এটা আলো ছড়াচ্ছে এলাকায়, মসজিদ নির্মাণ হবে। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমি এতক্ষণ ধরে যে কথা বললাম এটা আমার বেদবি হচ্ছে। আমি মহতারাম প্রিয় ভাইজানের হাতে মাইক ছেড়ে দিয়ে দোয়া চেয়ে, সবার কাছে দোয়া চেয়ে, ভাইয়ের কাছে দোয়া চেয়ে, এবং আমিও দোয়া করি সবার জন্য। আমি আমার কথা এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এখনই আমাদের মোহতারাম আল্লামা।